শুধু ময়দা দিয়ে যে একটি রেসিপি তৈরি করা যায় সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যে যেখানেই আমার ভিডিওগুলো দেখেন না কেন সবাই আমার সালাম গ্রহণ করবেন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে একটি দারুণ রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে খুরমা বা গজা, আপনারা যাই বলেন না কেন, এক এক অঞ্চলের এক এক আঞ্চলিক ভাষা থাকে। এই খুরমা সাধারণত আপনারা মেলায় পেয়ে থাকেন বা বিভিন্ন রাস্তাঘাটে বা মিষ্টির দোকানে এগুলো পেয়ে থাকবেন এবং এটা খেতেও খুব দারুণ লাগে। আমি আড়াই কাপ ময়দা নিয়েছি এবং দুই টেবিল চামচ সয়াবিন তেল আর পরিমাণ মতো লবণ নিয়েছি, আর নিয়েছি কালো জিরা। আর কালো জিরাটা আপনারা হাতে এভাবে ডলে নেবেন, তাহলে আপনার কালো জিরা ঘ্রাণটা বের হবে ভালো। এখন ময়দা, লবণ আর তেল সম্পূর্ণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এভাবে দলা পেকিয়ে গেলেই বুঝতে পারবেন যে আপনার ময়দাটা ঠিকভাবে হয়েছে। মুট করলে যেন মুটের ভিতরে চলে আসে। এখন অল্প অল্প করে পানি মিশিয়ে আমি এটা একটা ডোর মাখিয়ে নিচ্ছি। আর পানিটা হবে নর্মাল পানি, কোনো গরম পানিও না বা কোনো ঠান্ডা পানিও না, নর্মাল পানি হবে। ডোরটা ভালোভাবে মাখিয়ে নিয়ে আমি অল্প সামান্য তেল দিয়ে চারপাশে মাখিয়ে নেব। তারপরে আমি এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। এক ঘন্টা বা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে হবে কি যে ডোরটা আপনার অনেকটা সফট হবে। তাই আমি এক ঘন্টা পর ফিরছি। দেখুন রেস্টে রাখার পর ডোরটা কতটা সফট হয়েছে। তা আমি আবার আরেকটু মেখে নেব। আমি সেপায়াতে খুরমাটা তৈরি করব, তাই এখন এটাকে আমি হালকা তেল দিয়ে আমি মেখে নিচ্ছি। কারণ আপনারা যে পাত্রেই রেডি করেন না কেন ওখানে হালকা একটু তেল দিয়ে নেবেন, তাহলে আপনার এটা বেলতে সুবিধা হবে। আমার ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ আমি বেলে নিচ্ছি, বেলে সিম্পল রুটির মতো করব, তবে একটু পুরো থাকতে হবে। আমি দেখে দিচ্ছি যে কতটা পুরো হতে হবে, আপনারা ঠিক এভাবে পুরো রাখবেন। তারপর আমি লম্বা লম্বিভাবে কেটে নেব। এভাবে আমি যেরকম করতেছি আপনারা ঠিক এইভাবেই করবেন। আপনারা কতটা পুরো করবেন আর কতটা চ্যাপটা করবেন সেটা আপনাদের সিদ্ধান্ত। তবে আমি মনে করি বেশি পুরো করলে আপনার ভাজতে অনেক সময় লাগবে এবং খেতে অতটা টেস্ট হবে না, ক্রিস্পি হবে না। তো স্বাভাবিক পাতলা, হালকা পাতলা এবং হালকা পুরো এভাবেই নেবেন, তাহলে আপনার ভাজতেও সুবিধা হবে এবং ক্রিস্পিও হবে। আমি একটি পাত্রে ময়দা একটু ছিটিয়ে নিয়েছি, কেননা এগুলো খালি পাত্রে রেখে দিলে একটার উপর একটা লেগে যাবে, তাই আমি হালকা ময়দা ছিটিয়ে নিয়েছি। কাটার পর যে সাইজটা থাকে বা যে আকারটা থাকে সেটা যদি না চান, আপনার পছন্দ অনুযায়ী এভাবে গোল করেও নিতে পারেন। বাকি যে ডোটা ছিল সেটাও আমি একই আকারে রুটি বানিয়ে আমি একই সাইজে আমি কেটে নেব। আমি আপনাদেরকে তাই আবার দেখাচ্ছি যে কিভাবে আমি করেছি। এখন ভাজার সময়, তাই আমি পরিমাণ মতো আমি তেল দিয়ে নিয়েছি। আর অনেকগুলো একসাথে দিবেন না, অল্প অল্প করে দিবেন যেন একটা আর একটা লেগে না থাকে এবং তেলের মাঝখানে যেন থাকে। ভাজা হয়ে গেলে এই কালার হইলে আপনারা উঠিয়ে ফেলবেন। অতিরিক্ত ভাজা যাবে না, অতিরিক্ত ভাজলে বেশি ক্রিস্পি হবে, যেখানে খেতে আপনাদের অনেক কষ্ট হবে। তো হালকা বাদামি রং হলেই আপনারা উঠিয়ে ফেলবেন। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি যে এই কালার হলেই আপনারা উঠিয়ে ফেলবেন। দেখুন কতটা মচমচে হয়েছে, যে হাতে নিলেই ভেঙে যাচ্ছে। এখন চিনির শিরা তৈরি করব, তাই দেড় কাপ চিনি দিয়েছি আর দুই টেবিল চামচ পানি দিয়েছি। এখন চিনিগুলো গলতে শুরু করেছে আর হালকা পরিমাণ মতো লবণ দিয়েছি। চিনিগুলো সব গলে গেলে এভাবে ফেনা হয়ে উঠবে। চিনির শিরা যখন ঘন হয়ে আসবে এবং এই হাতে নিয়ে যখন আঁশের মতো মানে রশির মতো দেখা যাবে, তখনই আপনারা এই খুরমাগুলো চিনির শিরায় দিয়ে দেবেন। এর আগে দিবেন না, কেননা চিনি যখন পাতলা থাকবে বা পানি থাকবে তখন দিলে আপনার এটা অনেক মুচমুচে হবে না। আর ঠিক টাইম মতো আপনি যদি দেন তাহলে আপনার মুচমুচে হবে। দেখেন চিনির শিরাটা যখন আঁশ কেটে নিচ্ছে, যখন এভাবে হবে আপনি আস্তে আস্তে এরকম ঘন হয়ে আসবে এবং শিরাটা আপনার খুরমার গায়ে লেগে গিয়ে এরকম সাদা আবরণ হয়ে উঠবে। তখনই বুঝবেন আপনার খুরমাটা রেডি হয়ে গেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে খুরমাটা কতটা ক্রিস্পি হয়েছে। শব্দেই বুঝতে পারতেছেন যে কতটা মচমচে হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই করে নেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।